আমারে হারাইয়া তুমি যারে পাইলা, সেও কি কাউরে হারাইয়া তোমারে পাইছে? তোমারে যে পাইছে, সে কি তোমারে না পাওয়ার যন্ত্রণা বুঝবো? যদি বোঝে, তাইলে হয়তো আমার মতো তার আফসোস করন লাগবো না। আফসোস করন লাগবো না চাঁদনি রাইতে চাঁদ দেইখা, বর্ষাকালে বৃষ্টি দেইখা। তোমারে না পাইয়া আমি যে বিলাপ কইরা কান্দি, সে যদি তা দেখতে পাইতো, তাইলে কোনোদিনও সে তোমারে কান্দাইতো না। এত কিছুর বাদেও তোমারে যে পাইছে, সে তোমারে না, আমার দুনিয়া পাইছে। এত কিছুর বাদেও তোমারে যে পাইছে, সে তোমারে না, আমার দুনিয়া পাইছে।